আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজ থেকে প্রায় ছয় বছর বা পাঁচ বছর আগে প্রথমবারের মতন জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইস্যুটা সামনে এলো। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজ থেকে প্রায় ছয় বছর বা পাঁচ বছর আগে প্রথমবারের মতন জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইস্যুটা সামনে এলো।
হুম।
আপনাদের খেয়াল থাকার কথা, আমাদের সঙ্গীতাঙ্গনের একটা উজ্জ্বল শিল্পী ছিল, যদিও পরবর্তী সময় বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সে হারিয়ে গেছে, শিল্পী নোবেল। নোবেলের পরপরই বিষয়টা নিয়ে সর্বপ্রথম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যিনি মুখ খুলেছিলেন সাংবাদিক ইলিয়াস। তিনি জাতীয় সঙ্গীতের বিভিন্ন ইস্যু, সমস্যা, মানে বেদাত, শিরক অনেক কিছুকে কোটেশন করে একটা কি বলা যায় ভিডিও করেছিলেন যে কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন দরকার। আর এরপরেই মাঝে মাঝে এটা নিয়ে আওয়াজ উঠেছিল, কিন্তু এবার যখন গোলাম আজমের ছেলে আপনার ব্রিগেডিয়ার আজমি তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইস্যুতে সরব হলেন, এরপরই এটার পক্ষে বিপক্ষে নানান ধরনের অবস্থান তৈরি হলো।
Right.
আসলে Finally সরকার কি ভাবছে, ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি জাতীয় সঙ্গীতে হাত দেবে?
Right.
তবে এখানে একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, এর আগে জামাত কিন্তু রাজনীতিতে ছিল, ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো ছিলই, বা জাতীয় পার্টি ছিল, কিন্তু কখনো কোনো সরকার জাতীয় সঙ্গীত নিয়ে কখনো কোনো মন্তব্য করেননি।
হুম।
বা রাইট now আপনি যদি এই দলগুলোর যারা প্রধান আছে তারা কিন্তু জাতীয় সঙ্গীত নিয়ে কোনো ধরনের নিজস্ব অবস্থান তারা প্রকাশ করছেন না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা ইনফ্লুয়েন্সার আছেন অথবা বিভিন্ন জায়গা থেকে তারা অবস্থান প্রকাশ করছেন।
হুম।
তো যাই হোক, আসলে ডক্টর ইউনূসের সরকার জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কি ভাবছেন না, আজকে আমাদের যিনি সরকারের একজন উপদেষ্টা আছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় দেখছেন, আমাদের হেফাজত ইসলামেরই সম্ভবত সাবেক একজন নেতা, তিনি হচ্ছেন আমাদের ধর্ম উপদেষ্টা।
Right.
তো গেল কয়েকদিন যাবৎ সচিব সহ বিভিন্ন সময় আমাদের ডক্টর ইউনূস সাহেব জরুরি মিটিংগুলো করেছেন, সেখানে সম্ভবত এই ইস্যুটা আলোচনা হয়েছে। এবার এই ইস্যুতে ইউনূস সরকারের অবস্থান স্পষ্ট করেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন।
হুম।
তিনি বলছেন, তিনি কিন্তু হেফাজতের একজন নেতা, তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার এমন কিছু করবে না যাতে বিতর্ক সৃষ্টি হয়।
ওকে। রাইট।
আজকে রাজশাহী মহানগরীর এক মতবিনিময় সভায় এই ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে সরকারের আসলে কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা বা বিষয়টা নিয়ে সরকার কি ভাবছে। তিনি বলছেন আহ, আপনার আহ, কি বলা হয় যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটির মধ্যে আছে সংস্কার, তবে জাতীয় সঙ্গীত সংস্কারের মতন এই ধরনের সংস্কার তাদের তালিকার মধ্যে নেই।
ওকে। রাইট।
তাদের তালিকার মধ্যে আছে সংবিধান থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যেই ক্ষতিগুলো হয়েছে গত তিপ্পান্ন বছর যাবৎ বা আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশকে চালাতে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলোতে তারা সংস্কার করছেন।
ওকে। হুম।
সুতরাং ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে তার উপদেষ্টারাও কেউ কিন্তু মতামত দেয়নি বা এটা নিয়ে কোনো ধরনের পরিকল্পনা বা চিন্তা ভাবনাও নেই।
তো প্রশ্ন হচ্ছে যে ধরেন অন্তর্বর্তী সরকারের পর যদি বিএনপি ক্ষমতা এসে তারা কি জাতীয় সঙ্গীতে হাত দিবে? আজকের দিনে ডেট দিয়ে লিখে রাখেন, জীবনও হাত দিবে না। ধরেন জামাত যদি ক্ষমতায় আসে তারা কি জাতীয় সঙ্গীতে হাত দিবে?
Okay.
তাও লিখে রাখতে পারেন, কখনোই জাতীয় সঙ্গীতে হাত দিবে না। এখন একটা বিষয় হয়ে গেছে কি, ধরেন বাংলাদেশ আওয়ামী লীগের পতনে অনলাইনে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা শক্ত ভূমিকা রেখেছিলেন, লাইক পিনাকি ভট্টাচার্য বা সাংবাদিক ইলিয়াস, আরো যারা আছেন, তো তাদের অনেক কিছু কিন্তু এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন বা সেখানে উপদেষ্টারা আছেন, তাদের অনেক ডিমান্ড কিন্তু সেখানে পরিপূর্ণ হচ্ছে না।
Okay. হুম।
ইভেন এই মুহূর্তে সরাসরি কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য তারা ডক্টর ইউনূস সরকারের নানান সিদ্ধান্ত নিয়েও তারা কিন্তু একের পর এক ভিডিও বানাচ্ছেন, সমালোচনা করছেন।
Right.
আর সেক্ষেত্রে সাংবাদিক ইলিয়াস তিনি আবার একটু ব্যতিক্রম, বাট জাতীয় সঙ্গীত ইস্যুতে ফাইনাল অ্যান্সার হচ্ছে যে যতই ব্যাখ্যা দেন, যুক্তি দেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে না। আর আমিও ব্যক্তিগত জায়গা থেকে আসলে জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে না, কারণ হুট করে একটা গান আসবে, এটার মধ্যে ফিলই আসবে না।
Okay.
ছোটবেলা থেকে যেটা শুনে বড় হয়েছি, এটা আসলে পরিবর্তন করতে গেলে জানি না যে অনুভূতির জায়গাটা কি হবে। তা আমার কাছে মনে হয় যে দেখেন, এই দেশের মানুষ আমরা এমনি বাটপার, চোর, চিটার, শিরকে ভরপুর, মানে বন্যার সময় আমাদের কুমিল্লাতে দেখছি দাড়ি রাখি আমরা সবই করি, মানে এখানে আসলে আমাদের নৈতিক চরিত্রের অনেক অধপতন আছে।
Okay. Right.
তো সেখানে জাতীয় সঙ্গীতের আহ মানে অনেক প্রশ্ন সামনে আসছে, বাট আমি ওইটার পক্ষে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওকে. তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? জাতীয় সঙ্গীত কি পরিবর্তন করা উচিত নাকি উচিত নয়? আমার মতামত হচ্ছে যে যারা এখন দায়িত্বে আছে তারা আমাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান এবং অনেক বেশি চিন্তাশীল। তারা যে সিদ্ধান্ত নেবে সেটাতে আমাদের অটুট থাকা উচিত। এ ব্যাপারে আসলে বর্তমানে তো এমনি দেশের পরিস্থিতি অনেকটা বাজে চলছে, তো এই ব্যাপারে ওই ইস্যু করে বা এই ব্যাপারে আরও <clears throat> কথাবার্তা বলে আমি মনে করি যে আমাদের দেশের যে পরিস্থিতিটা আছে সেটাকে আরও ঘোলাটে না করাই বেটার। যদিও কখনো পরিবর্তন হয়, সেটা দেশের পরিস্থিতিটা আরো আরও আর একটু ভালো হোক, ভালো হওয়ার পরে সেটাকে সবাই বিবেচনা করে সবাই বসে একসাথে পরিবর্তন করা যাবে কিনা, পরিবর্তন করা লাগবে কিনা, তো সেটা তারা পরবর্তীতে ডিসাইড করবে। সো আপাতত যেমন আছে সেমনই থাক, কারণ যেহেতু এত বছর চলছে শিরিক বেদাত অনেক কিছু চলছে, তো এখন এতটুকু সময় চলুক না, তাতে কি হয়েছে, আমরা না হয় না গাইলাম। আমরা তো কত কিছু শিরিক গাই, কত কিছু বেদাত গাই। যারা মাদ্রাসার স্টুডেন্ট আছে তারা ব্যতীত আমরা যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছি নাইনটি পার্সেন্ট মানুষই শিরিক বেদাতের সাথে জড়িত। সো এটার ইস্যুতে আমি মনে করি যে আপাতত আমাদের চুপ থাকাই বেটার। তো আজ এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। <clears throat> আল্লাহ হাফেজ।